আজ সকালে দেখি মা হঠাৎ করে গাছ থেকে এই এঁচোড়টা পেড়ে নিয়ে এসেছে। আর এখন তো চারিদিকে শুধু এঁচোড়। তো আমি ভাবলাম আজকে এই এঁচোড়ের একটু অন্যরকম রেসিপি বানানো যাক। তো এঁচোড়টাকে দেখো টুকরো করে কেটে নিয়েছি, আর এইদিকে কিছুটা পরিমাণ আলু নিয়েছি। তো প্রথমেই আমি এঁচোড় আর আলুটাকে সিদ্ধ করে নেবো। তো মোটামুটি 4-5টা সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এ দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ একবারে হাতে দিলেই এটা ম্যাশ হয়ে যাচ্ছে। তো একটা পাত্রে নিয়ে এটাকে আমি ভালো করে হাতে করে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নেবো। তারপরে উপর থেকে দিয়ে দিলাম বেসন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়েছিলাম একটু স্বাদের জন্য ম্যাগি মশলা। তোমরা এটা স্কিপও করতে পারো, চাইলে দিতে পারো, স্বাদটা বাড়ে। আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আমি সমস্ত কিছু মশলাগুলোকে এই এঁচোড় আর আলুর যে মিশ্রণটা তার মধ্যে মিশিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি ভাজা মশলাও দিয়েছিলাম, যে ভাজা মশলাটা আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি আর একটু আদা রসুন বাটা। তারপরে এগুলো সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। দেখো ভালোভাবে মিশিয়ে নেবে যাতে সমস্ত মশলাটা ওই মিশ্রণটার মধ্যে মিশে যায়। এইভাবে মিশিয়ে নেওয়ার পর দেখো একে একে এরকম গোল গোল করে চপের আকারে গড়ে নেব। তারপরে চপের আকারে গড়ে নেওয়ার পরে তারপরে আমি এগুলোকে 15 থেকে 20 মিনিটের মতো ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে আমি একটা মশলা বানিয়ে নেবো। দেখো কিছু টমেটো আর কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এই দিক থেকে 15-20 মিনিট হয়ে গিয়েছিলো, তাই ফ্রিজ থেকে সমস্ত ডোগুলো বার করে নিলাম। তারপরে এইদিকে তেল গরম করে নিয়ে একে একে এগুলো ভেজে নিচ্ছিলাম। তো দেখো একে একে ভাজা হয়ে গেলে এইভাবে আমি তুলে নিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভাজা হয়ে গেলে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে আমরা যে আগে থেকে দেখো এই ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম কাজু বাদামের, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। তো পেস্টটা দিয়ে দেওয়ার পরে দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল।
তো আমি একটু অল্প করে সস দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও স্কিপ করতে পারো। আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়েছিলাম, মানে চিনি দিয়েছিলাম হাফ চামচের মতো। তারপরে দেখো মশলাটা ফুটে আসার পরে সবার শেষে মানে কোপ্তাগুলো দিয়ে তারপরে ওটা 2 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেবে, কেন কি যদি বেশিক্ষণ থাকে তাহলে কোপ্তাগুলো তো ছেড়ে যাবে, তার জন্য। তারপরে তোমরা ওপর থেকে গরম মশলা আর ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিয়ে পরিবেশন, গরম ভাতের সাথে পরিবেশন করলেই আমাদের রেডি হয়ে গেল এঁচোড় কোপ্তা কারি। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর চ্যানেলে নতুন নতুন ভিডিও আসছে, অবশ্যই দেখতে থাকুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন।